আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia Rupa. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে একটু চশমা পরে আসছি, একটু চশমা পরতে হবে, চাই একটু অন্যরকম লাগতে পারে। চশমাটা এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। আর আজকে হচ্ছে এখন বাচ্চাদেরকে আনতে স্কুলে যাচ্ছি, আর এর মধ্যে হচ্ছে একটা কাজ করব। আজকে হচ্ছে আমি একটা জিনিস কেনার চেষ্টা করব, এক যায় না কিনতে পারবো কিনে, একটু জুয়েলারি দোকানে যাব। আমার এই ফিঙ্গার রিংটা চেঞ্জ করব, এটা অনেক বেশি টাইট হয়ে গেছে, যেহেতু অনেক বেশি মোটা হয়ে যাচ্ছি তাই এটা অনেক বেশি হচ্ছে টাইট হয়ে গেছে। তো এটা একটু চেঞ্জ করব। আবার এটাও চেঞ্জ করতে পারি, এটাও চেঞ্জ করতে পারি। দেখি যে কোনটা দামে হয়, কীরকম হয়, ওটা দেখে তারপর হচ্ছে চেঞ্জ করব। তো এটা একটু কমন, তো দুইটাই কমন, একটু আনকমন কিছু নেওয়ার চেষ্টা করব যদি বাজেটের ভিতরে থাকে দেন, তাছাড়া হচ্ছে নাও করতে পারি। তবে যাবো। আর এখন তো সোনার দাম অনেক বেশি, 1,57,000 টাকা ভরি দেখে আসছিলাম পরশু দিন। তো দেখি যে কি অবস্থা মার্কেটে, যদি মানে আমার নসিবে যদি থাকে তাহলে চেঞ্জ হবে, আর যদি না থাকে তাহলে তো এইভাবেই থাকবো। আসলে এটা রেগুলার ইউজ করি তো দেখা যাচ্ছে অনেক বেশি টাইট হয়ে গেছে, আবার শুকিয়ে গেলে হয়তো বা কমে যাবে, বাট এখন একটা ফিঙ্গার রিংও নাই ইউজ করার জন্য, এই জন্য ভাবলাম যে একটু চেঞ্জ করা যায় কিনা। আর এটা নিয়েছিলাম, তো এটা টাইট হয়ে গেছিলো, রেখে দিয়েছিলাম। তো আজকে দেখলাম যে না, হাতে লাগতেছে। তো যাই হোক, যাচ্ছি, আপনারা সাথেই থাকুন, দেখুন কি অবস্থা সোনার বাজারে, আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তো চলুন যাই। আংটি বলতে আসলাম, আংটি ওই দিন দেখতে দেখতে দাম আবার বেড়ে গেছে। এখন কত ভরি?
1,59,000।
59,000 টাকা ভরে গেছে। ওই দিন দেখে গেলাম 57,000।
1,59,000।
হ্যাঁ, 1,59,000, এখন তো এক বাদই 1,59,000।
1,59,000।
তো ওই দিন দেখে গেলাম 57,000 টাকা ভরি। তো আজকে আবার হচ্ছে দাম বাইরে গেছে। তো ওই দিন পছন্দ করে গেছিলাম হচ্ছে এই আংটিটা, এটা না, এই দুইটা আংটি পছন্দ করে গেছিলাম যে যেটাই হচ্ছে দামে হয়।
এটা একটা যে
আর এই আংটিটা পছন্দ ছিল, কিন্তু এটা আমার হাতে হচ্ছে হয় না। আচ্ছা, এটার কত আসে, মানে এটা কয় আনো ওয়েট? তখন তো এই আংটিগুলো দেখি নাই, তখন এটা নিছি।
এটা 55,500 আসে।
হ্যাঁ,
55,500।
50, এটা মাইনাস করলে কত আসে? মানে কিনতে গেলে দাম বেশি, বিক্রি করতে গেলে হচ্ছে সেল করতে গেলে 26,000 টাকা।
26।
এটা একটু বড় করা যাবে না এটা?
স্টিকের মধ্যে করা তো আপু, এই যে স্টিক গুলোর জন্য আপনার বড় করা যায় না।
হ্যাঁ,
আবার এই যে নিচে যেগুলো প্লেন কিছু আছে, যেরকমের প্লেন হলে সেটা ছোট বড় করা যায়, বুঝছেন?
এটা করা যাবে।
এগুলো ছোট বড় করা যায়।
এটা কি আরো ওয়েট বেশি?
এটার ওজনে আরেকটু বেশি।
এটা আমার হাতের মাপে করে দেওয়া যাবে।
62,000 টাকা আসে। তবে এগুলো হচ্ছে ছোট বড় গুলো অনেক সময় ফিনিশিং নষ্ট হয়ে যায়, বুঝছেন? বাইরের জিনিস, তার থেকে এগুলো যেগুলো রেডি হয় সেগুলো নেওয়াটা বেটার।
মানে পছন্দ হয়েছিল এইগুলা, কিন্তু এগুলা হচ্ছে সাইজে হচ্ছে না।
ফিনিশিং অনেক সময় একটু নষ্ট হয়ে যায় ছোট বড় করতে গেলে।
এটা কত ওজন আছে?
এটার ওজন 5 আনার একটু বেশি আছে,
5 আনা,
5 আনা এক রতি আছে।
5 আনা 1 রতি। তাহলে এখন এক আনার দাম কত আসে?
এখন এখনো করতেছে 9,939 টাকা, 9,939।
হ্যাঁ, 9,939। আরো সুন্দর সুন্দর রিং ছিল, বাট ওই কোনোটাই হচ্ছে আমার হাতের সাইজে হয় না। ওই বক্সটা দেখো একটু দেখে। তো টোকিও স্কোয়ারের এই দোকানের কালেকশন অনেক বেশি ভালো। আমি এখানে আসি, এই যে এই আংটিটা আমার খুব পছন্দের ছিল, বাট এই আংটিটা, তারপরে হচ্ছে
এটা একটা,
এটা একটা, কিন্তু দুইটার একটা হচ্ছে আমার হাত হয়নি। এটা তো আমার অনেক বেশি পছন্দ ছিল, ছোট হয়। তো এখন কোনটা নিব, এটা নাকি এইটা নাকি এইটা? এটা নিলে তো একটু কম। এটা 3 আনা কতটুকু আছে?
এটার ওজন আছে 3.5 আনা।
তাহলে এটা থেকে এটা আমি এটা চেঞ্জ করব, এটা চেঞ্জ করব। তো এটা থেকে হচ্ছে ওজন বেশি এটা, অথচ হালকা লাগতেছে,
ওটা আপনার সলিড স্টিকে করা তো দেখতে সিম্পল হলে ওজনও বেশি।
আর এটার দাম আরো বেশি। নাকি এটাই নিয়ে যাবো? এটা কম টাকা অ্যাড করা লাগবে, 7,000 টাকা অ্যাড করা লাগবে।
পারেন এটা 8,500।
এই ওই দিন বলছে 7,000 টাকা।
এখন দাম বাড়ছে না, বাড়ছে, আপনারটাও বাড়ছে, এটাও বাড়ছে।
ওই যে আমার দাম বাড়ে না, আমারটার দাম বাড়ে নাই। বিক্রি করতে গেলে লস, পুরা লস, সেল করতে গেলে, চেঞ্জ করতে গেলে।
7 না, ওদিন বলছিলাম 8,000 টাকা, আজকে হলো 8,500 দেওয়া লাগতেছে। প্রাইস 8,000 বলছিলাম, একটা হলো 8 বলছিলাম, আর ওটা বলছিলাম 18,500।
ওই দিন বলছিল, কিন্তু তুমি আমার বলছো যে 7,000 টাকাতে আমি করতে পারবো, নিতে পারবো।
তারপর দেখেন যেটা করে দেওয়া সম্ভব করে দিতেছি, যতটুকু ডিসকাউন্ট করা যায় করতেছি। কোনটা নেবেন শিওর হলে হয়ে যাবে বলতেছি।
শিওর তো হইতে পারতাছি না। এটাও পছন্দ হইতেছে। এটা কোনটা, বড়টা কোনটা?
বলতেছি বড়টা বলতে এটা হলো যে মাপে ছোট ছিল, যে এই দুইটা হলো দেখছেন, এই দুইটার মধ্যে এটা হলো ওজন কম, এটা ওজন বেশি।
এটা
এটা দেওয়া লাগে 19,500, এটা দেওয়া লাগে 8,000।
এটা 19,500 অ্যাড করতে হবে।
আর এটা হলো 8,500 দেওয়া লাগে। তারপর ফাইনালি যতটুকু সম্ভব করে দিতেছি।
আর এটাতে হচ্ছে 8,500। আর ওইটাতে কই? ওইটা দাও, ওইটা দাও, ওইটাও নিতে পারি,
ওইটা বলতে এটা ছোট হয়ে গেল,
একটু ছোট হয়। এটা হচ্ছে কত হাজার? 25,000।
এটা নিলে দেওয়া লাগে আপনার
এটা মনে হয় রাফ ইউজ করতে একটু ইয়া লাগবে না, কষ্ট হবে এটা।
হ্যাঁ, করা যাবে সবগুলোই না, 26 দেওয়া লাগবে এটা।
26, মানে আর কমানো যাবে না।
কমানো যাবে, একটু কমাই দিতেছে। হ্যাঁ, যাবে।
এই যে এই দোকানের কালেকশন গুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে সুন্দর সুন্দর চুড়ির কালেকশন রয়েছে। তাই নাকি চেঞ্জ না করে পায়েল নিয়ে নিবো, কোনটা করবো?
পায়েল এক জিনিস আপু, আংটি এক জিনিস। পায়েলের সৌন্দর্য তো আংটিতে আসবে না, আর আংটির সৌন্দর্য পায়েলে আসবে না, দুইটা দুই জিনিস। আংটি দিতে পারেন, পায়েলও দিতে পারেন।
এই তিনটা আংটির মধ্যে কোনটা সুন্দর? মানে তিনটাই আমার ক্রয় ক্ষমতার ভিতরে আছে, বুঝছো? এটা বললো 4 আনা,
এটার ওজন হলো 5 আনা 1 রতি, 4 আনা 5 আনা 1 রতি।
5 আনা। তা আমার এটা থেকে ওজন বেশি, এটা চেঞ্জ করতে না করতেছে,
আর ওইটা থেকেও বেশি বা এটা থেকেও বেশি, ঠিক আছে। আপনার যে দুইটা আছে দুইটা থেকে আপনার এটাও বেশি, তারপর এটাও বেশি, এটাও বেশি, ঠিক আছে। তিনটাই ওজন বেশি, তিনটার ওজন বেশি।
মানে তিনটার ওজনই বেশি, মানে এর মধ্যে এটা একটু কম, মানে ভরা লাগবে, এটা একটু বেশি ভরা লাগবে।
আপনার যেগুলো আছে ওগুলো থেকে ওজন একটু কম এই তিনটার মধ্যে।
এটা মানে এই আঙ্গুলে হয়। এই যে এটার লুকটা, এটা পুরো হাতটা কি ভরা থাকে না?
মাপ ঠিক আছে, মাপ ঠিক আছে।
হ্যাঁ,
সুতা খোলার পরে মাপ ঠিক আছে।
কোনটা?
এটা ওই আপনার সুতার জন্য একটু বেশি ফিটিং মনে হচ্ছিল,
এটা সুতা ফেলো না।
সুতা খোলার পরে ঠিক আছে।
এটা কি এই আঙ্গুল থেকে অন্য কোনো আঙ্গুলে দিতে পারবো না?
এক আঙ্গুলের যেটা একদম অ্যাকুরেট মাপ সেটা অন্য আঙ্গুলে কখনোই হবে না, ঠিক আছে। কারণ প্রত্যেকটা আঙ্গুলের তো মাপ ভিন্ন, বুঝেন নাই?
তোমারও একটু নেই আমার ব্লগে। হ্যাঁ,
প্রত্যেকটা আঙ্গুলের তো মাপ ভিন্ন, মানে মাপ তো কোনোটাই এক না সব আঙ্গুলের। না, করে দেন।
শুভ হচ্ছে আমার দেয় সময় বেশি দাম তো দেয়, আবার আমার কাছে নেয় সময় কম দামে নেয়।
হুম হুম হুম, সেটাই নিয়ম, এটাই।
এই যে এটাও কিন্তু টাইট, বুঝছো? এটা এটা একই টাইট।
টাইট টাইট না, এমনি মাপ ঠিক আছে। এটা হচ্ছে উপরের শেপ একটু বড় তো এগুলো, ঠিক আছে, বল বড়র কারণে এটা একটু এরকম মনে হতেছে আর কি।
আর এটা যেটা, এটা দেখো এই আঙ্গুল চাই কিন্তু বড় না।
ওইটা আবার একটু মাপ বড়, হ্যাঁ মাপে একটু বড় এটা,
এখন বলো কোনটা ভালো লাগতেছে? আমার এটা খুলে দিব না?
এটা মাপে।
এটা খুলে হ্যাঁ, কোনটা ভালো লাগতেছে?
ওইটা খুলেন, হ্যাঁ ওইটা খুলে তারপর
রাফ ইউজের জন্য কোনটা ভালো লাগে?
রাফ ইউজ করতে পারবেন যে কোনোটা। এখন যদি চান যে হাতে একটু, ঠিক আছে, ভরাট দেখাবে এরকম কিছু যদি চান, সেক্ষেত্রে এই যে এটা নেন বড়টা। যদি মনে করেন যে হাতে একটু, ঠিক আছে, ভরাট দেখাইতে হবে, সেক্ষেত্রে বড়টা। আর ওই দুটা তো আপনার দেখা যায় সিম্পলের মধ্যে, যে এটা হলো বল আছে কয়টা, 9টা, ওইটা আছে 6টা, আর এটা হলো অনেকগুলো বল, এটাই অনেকগুলো বল।
এটা বল আছে 6টা, আর এখানে 1 2 3, 1 2 3 4 5 6 7, 3 7 21টা বল, এখানে হচ্ছে যে 6টা বল, এখানে হচ্ছে 9টা বল।
3 7 21টা বল, হ্যাঁ 6টা আর এটা 9টা। এখন বল যত বেশি হবে সেক্ষেত্রে হাত তত ভরাট মনে হবে আর কি, ঠিক আছে। বলের কারণেই মূলত এগুলো সুন্দর, এই রিং এর কাজগুলো বলের জন্যই সুন্দর।
টাইট তো ভালোই টাইট।
রিং ফিঙ্গারের মাপ ঠিক আছে, এখন মাঝের আঙ্গুলে হয়তো ওটা হবে না, কিন্তু রিং ফিঙ্গারে ঠিক আছে।
হ্যাঁ, এটা তো তাও এটা থেকে লুজ আছে। এটার ওজন কি বেশি?
কোনটা?
এটা
এটা হ্যাঁ, এটা আরো বেশি। এটা আপনার যে কয়টা দেখছেন সব কয়টা থেকে ওজন বেশি।
আরে বলের জন্য মনে হয় বেশি না, বলের ওজন সাইজের
হ্যাঁ, বলের সাইজ আর বলের সংখ্যা, এগুলোর জন্য ওজন সবসময় একটু কম বেশি হয়।
বেশি।
আপনারা নিবেন? আপনারা নিবেন?
না তো ভাই হাসতেছে। এটা ভালো লাগতেছে না, এটাই নেই নাকি
সিম্পলের মধ্যে এটা খারাপ না, এটা অবশ্যই সুন্দর সিম্পলের মধ্যে।
এটা?
স্টিকের আংটি তো এগুলো সবগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, মজবুত সবগুলো।
আর এটা কি মজবুত কি কম?
এখন এটা হলো যে স্টিক গুলো না, স্টিক কিন্তু সমানই সবগুলো, মানে স্টিক মোটা চিকন না, শুধু যে উপরে বলের সংখ্যা আর বলের সাইজের জন্য ওজন কম বেশি, এছাড়া কোনো তফাৎ নেই।
হুম হুম আমি আবার শুকায় গেলে দেখা যাবে এইগুলোই আবার কাজে লাগতেছে,
শুকাই গেলে তখন পাল্টাই নেবেন, সমস্যা।
আর পাল্টাইলেই তো বাই লস।
শুকাই গেলে তো গেলেনি, শুকাই গেলে তো আর কিছু করার নেই।
দেখি কোনটা নেই।
এটা ভালো আছে? হ্যাঁ তো আন্টি।
ঠিক আছে,
হ্যাঁ,
আসলেই তো টাকা খরচ।
টাকা খরচ।
তো বাসায় আসলাম, তো আংটিটা হচ্ছে চেঞ্জ করলাম। আর এই আংটিটা এখনো চেঞ্জ করি না, এটা করব না। তো যেটা হচ্ছে ব্যান্ড আংটি ছিল সেই আংটিটা একটু চেঞ্জ করে নিয়ে আসলাম, কারণ এটা আমি পরলে এই পাশটাতে একদম দাগ হয়ে মাংস সাদা হয়ে যেত, যার ফলে হচ্ছে যে প্রতিদিন একটা রাফ ইউজ না করলে হয় না। তো এই জন্য হচ্ছে আংটিটা চেঞ্জ করা। তো আমি আপনাদেরকে আংটিটা দেখাচ্ছি, কোন আংটিটা নিয়ে আসলাম। তো এই যে আমি সবসময় ভিআইপি থেকে কেনাকাটা করি, ওদের গুলশানও একটা শোরুম আছে। তো এই যে হচ্ছে এই আংটিটা নিয়ে আসলাম, এটার ওয়েট হচ্ছে 4 আনা 4.5 আনা। আর আমি যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে 3 আনা 2 রতি। তো বাকি একটু টাকা দিয়ে, কিছু টাকা দিয়ে হচ্ছে এটা নিয়ে আসছি। তো এই হচ্ছে আমার আংটি। এটা হাতে পরলে দেখলাম যে মাঝখানের আঙুলে হয় নাই, কিন্তু আমার সাইডের এই আঙুলটাতে, যে এই আঙুলে হচ্ছে খুব ভালোভাবে হয়েছে, যার ফলে হচ্ছে এটা নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর এখন তোমার প্রায় 60,000 টাকা, 1,60,000 টাকা হচ্ছে গোল্ডের ঘড়ি। তো আসলে চেঞ্জ করলে ওইরকম, এর আগে আমি 57,000 টাকা দেখে আসছিলাম, তো তখনও যে দাম ছিল চেঞ্জ করাতে, এখন যতই বাড়ুক না কেন দামটা মোটামুটি সেমই থাকে। তো এটা হচ্ছে চেঞ্জ করে এটা নিয়ে আসলাম। কেমন? তো আসলে এই যে আংটিটা নিয়ে আসলাম, তো মেয়েদের তো একটু শখের জিনিস হচ্ছে একটু রাফ ইউজ করার মতো গোল্ড আর কি, যে সবসময় হাতে একটা আংটি থাকবে। তো এটা আমার অনেক ভালো লাগে। আমার গোল্ড আসলে খুবই পছন্দের একটা ধাতু, আমার খুব গোল্ড পরতে ইচ্ছে করে, কিন্তু কপালটা এতই মন্দ যে আমার গোল্ড হচ্ছে থাকে না, হারায় যায়, চুরি হয়ে যায়। তো এরকম হচ্ছে আমি গোল্ড আমার স্যুট করে না। আমার হাজব্যান্ড মাঝে মধ্যে বলে যে তুমি কখনো আর গোল্ড কিনো না, যেহেতু গোল্ড তোমাকে মানে আমার স্যুট করে না। দেখা যাচ্ছে যে হারায় ফেলি, কোনো না কোনোভাবে হারায় ফেলি, কিংবা হচ্ছে চুরি হয়ে যায়, তো এরকম হয়। তো আমার বিয়ের গয়নাও কিন্তু সব চুরি হয়ে গেছে, তো যার ফলে হচ্ছে আমার মন মানে এত, আরেকদিন গল্প করব আমার বিয়ের গয়না কিভাবে চুরি হয়ে গেল, আরেকদিন গল্প করব। তো আজকের মতো হচ্ছে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।